আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফাইনালি সর্বকাট প্রতীক্ষা অতিক্রম করে বাইকটাকে সার্ভিসে নিচ্ছি। মানে এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছিলাম আমি যে আমার বাইকটা যে সার্ভিস দেওয়া দরকার, আমার বাইকটা যে আমার বলতেছে প্লিজ স্যার আবার সার্ভিসটা করান, স্যার সার্ভিসটা করান, বাট আমি সময় পাচ্ছিলাম না। তো ফাইনালি সার্ভিসে যাচ্ছি, একসাথে দুইটা bike সার্ভিস সার্ভিস করবো, আর এটা এম করাবো। আচ্ছা আমার বড় ভাইয়ের ওই যে সামনের এমটা আর আমারটা, সেই দুইটা গাড়ি একসাথে আজকে সার্ভিসে দেবো কাওয়াসাকিতে। ও সাউন্ড ভাইয়ের কথা বলে লাভ নাই, সে হাওয়া হয়ে গেছে। ও আমি যেহেতু আগে বাংলা মোটর চলে আসছি, কজ ভাইয়া ছিল বাংলা মোটরই, এই কারণে আর বেশি প্যারা নেই নাই। আমি জাস্ট বাসা থেকে বাংলা মোটর আসছি, আর সে তো আগে থেকে আছে, সে আগে আগে চালায় চলে গেল, আর আমি এখনো যাইতে পারি না, মাত্র আসলাম। ভাইয়া রং সাইড দিয়ে চলে আসছে আগে, আর আমরা আসতে পারলাম না, ব্যাড লাক।
আমার বাইকের সার্ভিসটা করতে হচ্ছে আজিজুল ভাই, যে কিনা একদম আমার বাইকের শুরু থেকে এখন অব্দি সেই একমাত্র ব্যক্তি যে আমার বাইকটা সার্ভিস করতেছে। তো আলহামদুলিল্লাহ তার সার্ভিস নিয়ে আমি অনেক হ্যাপি। এই যে দেখেন আমার bike পুরো সব খোলা কমপ্লিট মোটামুটি। আর ওই সাইডে এমের কাজটা চলতেছে, এমের কাজটা করতেছে নয়ন ভাই।
এই জ্যামটা আর হচ্ছে নয়ন ভাই। এখানে বেশি কিছু না, জাস্ট নর্মাল একটা কিছু পার্টস চেঞ্জ করা লাগতেছে, আর কিছুই না। জাস্ট যেহেতু নতুন bike কোনো সার্ভিসের প্রয়োজন নাই, জাস্ট সামনে পিছনে ব্রেক এয়ার ফিল্টারগুলোই চেঞ্জ, আর কোনো কিছু করা হচ্ছে না। এটা একদম ছোটোখাটো কাজে এটাকে শেষ করে দিচ্ছে। আমার কাজ, আমার বাইকের কাজটা সবথেকে বেশি করা হচ্ছে, কারণ অনেকদিন সার্ভিস দেন না আমারটা, কারণ একদম পুরোপুরি আজকে সার্ভিস দেওয়া হচ্ছে। তো সার্ভিসের পরে, সার্ভিস করার পর বাকি রিভিউটা আপনাদের দিচ্ছি কেমন হলো আজকে সার্ভিসটা।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে ছটা আঠাইশ, মাগরিবের টাইম হয়ে গেছে। সকালে এগারোটায় bike দিয়ে এখন bike বাইর করছি। এই মুহূর্তে আছি কারওয়ান বাজার, ক্রস করলাম ফার্মগেটের কাছাকাছি, একটু মিরপুর যাব। সো সারাদিন বাইকের কাজ করাইতে যে আমার অবস্থা একদম যাচ্ছে তাই, মানে এতক্ষণ লাগবে বাইকের কাজ শেষ হতে, এটা আমার চিন্তা ভাবনার বাইরে ছিল। যাক যে আলহামদুলিল্লাহ বাইকের কাজটা সম্পূর্ণভাবে শেষ করতে পারছি, সার্ভিস করাইছি আমি। মোটামুটি আজকে আমি ক্লাচ কেবল, অ্যাক্সেলারেটর কেবল, তারপরে air filter, Mobil, Mobil filter, তারপরে হচ্ছে আপনাদের ব্যাক চেসিস বুশ, মোটামুটি ইমার্জেন্সি যা ছিল দরকার আমি সবগুলো আজকে চেঞ্জ করে ফেলছি। এখন চেঞ্জ টেঞ্জ করা কমপ্লিট। দেন একটু বাইর হইলাম যে বাইকটা ভালোভাবে টেস্ট ড্রাইভ দিয়ে আসি। তবে হ্যাঁ, এতটুকু বুঝতে পারছি জাস্ট অল্প একটু চালায়, হাফ কিলো চালাইছি গাড়ি, আলহামদুলিল্লাহ আগের থেকে হাজার গুণ স্মুথ বেশি বাড়ছে, প্রচণ্ড পরিমাণে স্মুথনেস হয়ে গেছে গাড়িটা। সো যদি এখন আমি মোটামুটি একটু চালাই, এখন জাস্ট একটাই প্রবলেম, আমার ব্রেকিংটা একটু কম ধরতেছে, নতুন ব্রেক যেহেতু, তারপরে হচ্ছে ডিস্কটাও চেঞ্জ করছি আমি একটু আজকে সামনেরটা। সো এই কারণে দেখা যাচ্ছে যে ব্রেকটা একটু কম ধরতেছে, ওই কারণে আমি একটু আস্তে আস্তে চালাইয়া দেখতেছি আগে ব্রেকটা একটা ঠিক কর, তারপর ভালোভাবে টাইনা টেনে দেখবো বাইকের কি অবস্থা। ও নো, এটা তো অফ হইতেছে না। ডিসপ্লে যদি অফ না হয় তাহলে তার এক প্যারায় পড়ে যাব। দেখি ডিসপ্লেটা অফ হওয়ার ব্যবস্থা করতে হবে আগে। আমার ক্যামেরার ডিসপ্লেটা অন হয়ে আছে, সো এটাকে এখন অফ করার ব্যবস্থা করব। দেখি, আমি তো কোনো ফাংশন চেঞ্জ করি নাই, সো কেন যে এটা অন হয়ে আছে বুঝতেছি না। দেখি সামনে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আমি ট্রাই করবো এটাকে এখন অফ করার, এছাড়া কোনো ওয়ে দেখতেছি না। দেখি অফ হলে অবশ্যই আমি আবার ক্যামেরা অন করে আপনাদের জানাচ্ছি।